দেখুন বন্ধুরা, নাড়ুটা কত সুন্দর বানিয়েছি। এটা হলো আমের নাড়ু। কিভাবে বানালাম দেখাবো। এই আম নিয়েছি, এটা আমাদের গাছের আম। এই আম দিয়ে আজকের আমি নাড়ুটা বানাবো।
নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, অর্চনার সংসারে সবাইকে স্বাগত।
একদম পাকা গাছের আম, আমাদের গাছে হয়েছিল আর একদম নরম হয়ে গেছে। এই ছোট গামলাতে হচ্ছে না বলে আমি এই বড় গামলার মধ্যে এই আমগুলো এইভাবে চটকে নেব। নিয়ে এই আটিটা ফেলে দেব, দিয়ে এই যে নোদটা আছে পাকা আমের নোদ, এই নোদটা আমি নিয়ে নেব। আমি সবগুলো আম এইভাবে হাত দিয়ে রসগুলো বের করে নেব। আমি পাকা আমের মুখটা কেটে এই আমের এইখানে এই জুসটা তৈরি করে নিয়েছি। এটা হাত দিয়ে চটকে এটা বানিয়ে নিয়েছি। এটা মিক্সচারে দিয়ে দিতে পারেন, দিয়ে একটু পেশাই করে নিলে ভালো হয়, কেননা এই যে গোল গোল এগুলো আছে মিক্সচারে দিলে এগুলো একদম মিহি হয়ে যাবে। আর আমি তো মিক্সচারে দেবো না, তাই এটাকে আমি একটা নেটের মধ্যে দিয়ে ছেঁকে নেব ভালো করে। একটা নেট নিয়েছি, নেটের সাহায্যে এগুলো ছেঁকে নেব, এইগুলো বাদ দিয়ে দিতে হবে। নেটটা নিয়েছি, নেটটা আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এই একটা আমার গামলা আছে, এই গামলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই পাকা আমের এই জুসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি এইভাবে ছেঁকে নেব। এটা এখানেই বাদ দিয়ে দিয়েছি। উনানে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এবারে আমি এই আমের জুসটা দিয়ে দিলাম। জুসটা দিয়ে এইভাবে নাড়তে হবে, কেননা নিচে লাগালে হবে না, লাগালেই পোড়া গন্ধ হবে। এই আমের মধ্যে আমি চিনি দেব। পাকা আম তো, তাই অল্প পরিমাণেই চিনি দিতে হবে। আমি এখানে অল্প পরিমাণে চিনি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একদম সামান্য পরিমাণে লবণ দেব।
লবণ দিয়ে আমার এইখানে আমের জুসটা এইরকম বানিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ ফোটাবো, আর একটু মোটা হয়ে গেলে এটাকে নামিয়ে নেব। কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে এবার আমি নাড়ুটা বানাবো। চিড়ে দিয়ে সেই চিড়েটা আমি ভেজে নেব। এটা কত সুন্দর কালার হয়েছে দেখো বন্ধুরা। আর একদম এইরকমই মোটা করে বানিয়ে নিতে হবে নাড়ু বানাতে গেলে, আর খেতেও খুব ভালো লাগবে। এবার এই চিড়েটা উনানে কড়া বসিয়ে দিয়ে ভেজে নেব। চিড়েটা একটু মচমচে করে ভেজে নিতে হবে, যেন না নাড়ুটা আমি বানাবো তো চিড়েটা একটু ভালো করে ভেজে নিলে নাড়ুটাও খেতে খুব সুন্দর লাগবে আর টানও হবে।
চিড়েটাই ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণ থালার মধ্যে রেখে দেব। এই রেখে দিয়েছি। আর এলাচগুলো আমি হাত দিয়ে ভালো করে চিড়ে আমি চিড়ের মধ্যে মাখিয়ে রেখে দেবো। দিলে যখন নাড়ুটা বানাবো তো খুব সুন্দর সেন্ট হবে, খেতেও তো খুব ভালো লাগবে। এইভাবে মেখে নিয়েছি। নিয়ে এবারে কড়াটা আবার উনানে বসিয়ে দিয়ে চিড়েগুলো এইভাবে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে যেরকম আমরা নাড়ুর পাক করি নারকেল নাড়ুর, সেইভাবে এরকম বানিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর হচ্ছে, একদম পুরো নারকেলের নাড়ুর মতন। আজকের আমি এই চিড়ে আর আমের নাড়ুটা বানাবো। হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটা থালার মধ্যে হালকা করে তেল দিয়ে দিয়েছি, কেননা আম তো থালার মধ্যে জমে যাবে, ওই জন্যই তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি যে নাড়ুটা বানাবো বলেছিলাম চিড়ে আর আম দিয়ে, সেটা এখানে খেলিয়ে দিচ্ছি। গরম তো, হালকা হালকা ঠান্ডা হবে, তখন আমি এই বাটিটার মধ্যে জল নিয়েছি, অল্প করে জলে হাত দেব, দিয়ে এই নাড়ুগুলো গোল গোল করে ডেলা পাকাবো। অল্প একটু ঠান্ডা ঠান্ডা হয়ে এসেছে, এবার এই হাত দিয়ে আমি নাড়ুগুলো ডেলা করছি। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, আর একদম পুরো নারকেলের নাড়ুর মতন হয়েছে। সবগুলো নাড়ু আমি একই রকমভাবে গোল গোল করে নেব। কখনো যদি মনে হয় যে বাড়িতে নারকেল নেই, নারকেল নাড়ু বানিয়ে খাবো, বন্ধুরা এইভাবে চিড়ে আর পাকা আম দিয়ে নাড়ু বানালে খেতে খুব ভালো হয়। নাড়ুগুলো আমার হয়ে এসেছে। এইভাবে এক থালা আজকে নাড়ু বানিয়ে নিয়েছি। এক থালা নাড়ু বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে এসে, দেখে খেতে ইচ্ছা হচ্ছে।
পাকা আম দিয়ে আর চিড়ে দিয়ে এই এক থালা আমি নাড়ু বানিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা নাড়ুগুলো। বাড়িতে এইভাবে বানিয়ে সপরিবারে খাওয়াও যাবে ও সারা বছর রাখাও যাবে। পাকা আম দিয়ে নাড়ুটা কেমন হয়েছে? পাকা আম আর চিড়ে দিয়ে নাড়ুর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে সমস্ত বন্ধুরা নতুন আছো তারা চ্যানেলটিকে ফলো করবে। আজকের এই পর্যন্ত, নমস্কার।